শিক্ষা শুধু ভবিষ্যতের চাবিকাঠি নয়, এটা একটি ভালো মানুষ গড়ার কারখানা। আর সেই মহান কারখানার নাম আলহাজ্ব মোসলেহ উদ্দিন উচ্চ বিদ্যালয়। বছরের পর বছর ধরে এই বিদ্যালয় শুধু পাঠ্যপুস্তক নয়, শিখিয়েছে নীতি, আদর্শ আর মূল্যবোধ। এখানে গড়ে ওঠে আগামী দিনের ডাক্তার, শিক্ষক, সৈনিক, আরও অনেক দেশপ্রেমিক মন। গ্রামের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা এই বিদ্যাপীঠ শুধু একটি ভবন নয়, এটি হাজারো শিক্ষার্থীর স্বপ্নের আশ্রয়। সকালে ঘণ্টাধ্বনি বাজতেই প্রাণচঞ্চল হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ। মাটির গন্ধ, খেলার মাঠ, ছায়াঘেরা গাছ, সব মিলিয়ে যেন এক টুকরো স্মৃতির অমূল্য ধন। যারা একদিন এই বিদ্যালয়ের বেঞ্চে বসেছিল, আজ তারা ছড়িয়ে আছে দেশ বিদেশে, কিন্তু মন এখনও পড়ে থাকে এই স্কুলের আঙিনায়। আলহাজ্ব মোসলেহ উদ্দিন উচ্চ বিদ্যালয়, তুমি শুধু একটি নাম নয়, তুমি আমাদের গর্ব, তুমি আমাদের ভালোবাসা।